ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করলে শুধুমাত্র টাকা নষ্ট হয় না, সময়ও নষ্ট হয়। আজকে আমরা বলবো আপনার জন্য কিভাবে রাইট ইনভেস্টমেন্ট অপশন চুজ করবেন, আর বলবো কিছু আনটোল্ড ফ্যাক্টস যা খুব কম মানুষই জানে। 20 থেকে 40, এটা হলো লাইফের মোস্ট ক্রিটিক্যাল ফেজ। এখানে আমরা চাকরি শুরু করি, আমাদের বিয়ে হয়, আমরা মিউচুয়ালি ফিউচার নিয়ে কিছু ইনভেস্টমেন্ট প্ল্যান শুরু করি। কিন্তু সমস্যা হলো এত option: stock market, mutual fund, FD, gold, real estate, আর সব জায়গা থেকে মানুষ বলে এখানে ইনভেস্ট করো। কিন্তু সত্যি কথা হলো একটা ইনভেস্টমেন্ট অপশন সবার জন্য পারফেক্ট হয় না। ইনভেস্টমেন্ট করার আগে তিনটে জিনিস ক্লিয়ার রাখতে হবে: risk tolerance, time horizon, liquidity needs. তুমি কি মার্কেটের আপ ডাউন হ্যান্ডেল করতে পারো? তোমার উত্তর যদি হ্যাঁ হয়, তুমি হাই রিস্ক অপশন চুজ করতে পারো, যেগুলি হলো ইকুইটি মিউচুয়াল ফান্ড অথবা Stock Market. তুমি যদি লো রিস্ক অপশন চুজ করতে চাও, সেক্ষেত্রে FD অথবা গভর্নমেন্ট স্কিম বা বন্ডে ইনভেস্ট করতে পারো। Time Horizon, তুমি কতদিন ইনভেস্ট করে রাখতে পারবে? তুমি যদি শর্ট টার্ম ইনভেস্টমেন্ট করতে চাও 1 থেকে 3 বছরের জন্য, সেক্ষেত্রে তুমি করতে পারো recurring deposit, short term debt fund, gold. তুমি যদি লং টার্ম ইনভেস্টমেন্ট করতে চাও ফর মোর দেন 5 ইয়ার্স, সেক্ষেত্রে তোমার জন্য অপশনস আছে stock, equity mutual fund, real estate. Liquidity needs, এমার্জেন্সিতে কত তাড়াতাড়ি টাকা তুলতে হবে। Highly liquid options are savings, liquid funds, gold ETF, R less liquid options are real estate, PPF. এবার আসি আসল আনটোল্ড ফ্যাক্টসে, যেগুলো মাথায় রাখতে হবে। FD versus inflation. আপনার এফডির ইন্টারেস্ট রেট যদি ইনফ্লেশনের রেটের থেকে কম হয়, সেক্ষেত্রে আপনার টাকা ব্যাংকে থেকে থেকে ভ্যালু হারাবে। Mutual fund fees, mutual fund থেকে ভালো রিটার্ন আসে এটা সত্যি, কিন্তু এর কিছু ইয়ারলি হিডেন চার্জ থাকে, যেগুলো ইনভেস্টমেন্ট করার আগে আমাদের ক্যালকুলেট করতে হবে। গোল্ড, ফিজিক্যাল গোল্ড রাখতে খরচ আছে, মেকিং চার্জেস, লকার, আর তাতে সিকিউরিটি ইস্যুও থাকতে পারে যে আমার সোনা চুরি না হয়ে যায়। কিন্তু ডিজিটাল গোল্ড বা গোল্ড ইটিএফ এ সেই ইস্যুটাও থাকে না, কারণ এগুলো ডিজিটাল ফর্মে থাকে, চুরি হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, আর তাতে খরচও থাকে কম। রিয়েল এস্টেট, প্রপার্টি ভ্যালু বাড়তে সময় লাগে আর লিকুইডিটিও কম, অর্থাৎ আর্জেন্ট টাকা দরকার হলে সহজে পাওয়া যাবে না।
এবার আসি কোথায় একদম ইনভেস্ট করা উচিত না।
গেট রিচ কুইক স্কিমস, এমন কিছু ইনভেস্টমেন্ট প্ল্যান যেগুলো প্রমিস করে আনরিয়েলিস্টিক রিটার্নস। যেমন এখানে আপনি ইনভেস্ট করুন, আপনার টাকা কিছুদিনের মধ্যেই ডবল হয়ে যাবে। 99% এই প্ল্যানগুলো স্ক্যাম হয়। Unverified apps and schemes. Video শুরুতেই যেমন বলেছিলাম, একটা ভুল জায়গায় ইনভেস্টমেন্ট যেমন আপনার টাকাও নষ্ট করবে, আপনার সময় বরবাদ করবে। ঠিক কিছু কিছু অ্যাপ আছে যেগুলো খুবই আনরিয়ালিস্টিক রিটার্ন প্রমিস করে। এই কিছুদিন আগেই এসেছিল যেমন কিছু এনএফটি রিলেটেড অ্যাপস, সেগুলো যদি আরবিআই অথবা সেবি রেজিস্টার্ড না হয়, সেগুলো থেকে যত পারবেন দূরে থাকুন। Cryptocurrency for beginners, হ্যাঁ, ক্রিপ্টোকারেন্সি থেকে হাই রিটার্ন সম্ভব, কিন্তু এটা খুবই হাই রিস্ক। একদিনে 20% টাকা কমেও যেতে পারে। এক্সপিরিয়েন্স ইনভেস্টর না হলে বা ওই টাকা হারালে সমস্যা হলে, এমন যদি হয়, ক্রিপ্টো অ্যাভয়েড করো। সবশেষে বলবো, ইনভেস্টমেন্ট মানে শুধু হাই রিটার্ন নয়, বরং right balance between your risk, return and your goals। তোমার বয়স যদি 20 থেকে 40-এর মধ্যেই হয়, তোমার স্যালারি যাই হোক না কেন, আজ থেকেই একটা ইনভেস্টমেন্ট প্ল্যান তৈরি করো। এমার্জেন্সি ফান্ড রেডি রাখো, শর্ট টার্ম আর লং টার্ম ইনভেস্টমেন্ট মিক্স করো, রিস্ক কমানোর জন্য ইনভেস্টমেন্ট ডাইভার্সিফাই করো। তুমি কোন অপশন চুজ করবে সেটা তোমার লাইফের স্টেজ, রিস্ক লেভেল আর লক্ষ্য অনুযায়ী হওয়া উচিত। If you find this video helpful, please like, comment and share the video and please subscribe to Abyakto The Untold. আমাদের ভিডিওতে বলা ইনভেস্টমেন্ট টার্মের ওপর যদি ডেডিকেটেড ভিডিও চান, কমেন্টে জানান। আর যদি কোনো ডিটেল আলোচনা করতে চান, আমাদের ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করুন, আমরা সেখানে খুবই অ্যাক্টিভ। আমাদের সাথে থাকুন, কারণ আমরা আনবো এমন অনেক তথ্য যা অনেকেরই অজানা।